কবি যোগীন্দ্রনাথ সরকারের লেখা কাকাতুয়া। কাকাতুয়া কাকাতুয়া আমার জাদুমণি, সোনার ঘড়ি কি বলিছে বলো দেখি শুনি। বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু করিতে আছে করে ফেলো ঠিক। সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বুঝে তারে ধিক শতধিক। বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক। কাকাতুয়া কাকাতুয়া আমার জাদুধন, অন্য কোনো কথা ঘড়ি বলে কি কখনো? মাঝে মাঝে বলে ঘড়ি টং টং টং, মানুষ হইয়ে যেন হইও না কো সং। ফিটফিটে বাবু হলে ভেবেছ কি লবে কোলে? পলাশে কে ভালোবাসে দেখে তার রং। মাঝে মাঝে বলে ঘড়ি টং টং টং।